সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে এতক্ষণ যে ভূমিকা আমি নিয়ে আসলাম, আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, আজকে জেরুজালেম বাইতুল আকসা ইহুদিদের দখলে, তার কারণ আজকে মুসলমানরা আমরা ইসলাম থেকে দূরে, ঈমান থেকে দূরে, আমল থেকে দূরে থাকার কারণে আজকে আমরা সেই পবিত্র ভূমি জেরুজালেমের মসজিদুল আকসা আজকে আমরা হাতছাড়া করে ফেলছি। আজকে আমরা জিহাদ জিহাদ বলার কথা বলি, জিহাদ করার কথা বলি, কিন্তু আমাদের ঈমান ঠিক নেই, আমাদের আকীদা ঠিক নেই, আমাদের আমল ঠিক নেই। আমরা যদি সেই ঈমান, আমরা যদি সেই আমল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এরপরে ইউশা বিন নুনের মতো, সালাউদ্দিন আইয়ুবের মতো ঈমান যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা মুসলিম জাতিরা আবার পুনরায় সেই জেরুজালেম মসজিদুল আকসা আমরা জয়লাভ করতে পারবো, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা এমন অবস্থা, আমাদের যে প্রজন্ম, আমাদের যে যুবক জাতির যে অবস্থা, এরা টিকটক নিয়ে, এরা গান বাজনা নিয়ে, এরা নেশাদার দ্রব্য সেবন করে, গান বাজনা, অবৈধ কাজকর্ম নিয়ে ব্যস্ত। এদেরকে নিয়ে আপনি কিভাবে জিহাদ করার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন? আপনি এদেরকে নিয়ে কিভাবে জিহাদ করবেন? এই জাতি টিকটক নিয়ে ব্যস্ত, এই জাতি জুয়া নিয়ে ব্যস্ত, এই যুবক সম্প্রদায় নেশাদার দ্রব্য নিয়ে ব্যস্ত, এদেরকে নিয়ে আপনি কিভাবে যুদ্ধ করবেন? এরা তো রাইফেলের শব্দ শুনলে এমনি মাঠ থেকে পলায়ন করবে। তাহলে সেই ঈমান আমল, সেই ইসলামে যদি আমরা পরিপূর্ণ অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে আমরা আবার সেই ফিলিস্তিনকে জয়লাভ করতে পারবো, ঠিক কিনা বলেন?